আসমানে যাইওনারে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইওনারে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতরে রইও রে বন্ধু, বুকের ভেতরে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইওনারে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইওনারে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতরে রইও রে বন্ধু, বুকের ভেতরে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নাওয়ের গোলা। তুমি নাওয়ের গলয় হইও রে বন্ধু, নাওয়ের গলয় হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইওনারে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইওনারে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতরে রইও রে বন্ধু, বুকের ভেতরে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।